রাতে রাতে তোকে
আমি হ্যাঁ কইছি, তুই যদি কিছু করস না
আমি তো অটোমেটিক টাকা দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ
তুই কসম কইরা ক। আমি কইছি আল্লাহর কসম কইরা কইছি, তুই যদি কোনো কিছু করিস তোর জামাই আমি ক্ষতি করে না। এই ভয়ে তো হে তো তোবা তোবা কইরা আর কিছু করে নাই। আমি এমন সালাকে একটা সাইজ দিছি না তো হ্যাঁ কিছু করে লাগবে।
হুম
হ্যাঁ জামাইরে খুব
ভক্ত।
ভক্ত, হ্যাঁ ভক্ত।
আচ্ছা যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যে ইনফরমেশন গুলো আমাদের দিচ্ছেন, এটা এর পরিবারের জন্য উপকার, এই মেয়েটার জন্য উপকার হবে। তো যাক, ভালো থাকেন।
আমি তোর উপর আমি সন্তুষ্ট হইছি, অনেক খুশি হইছি,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি হয়েছি, আপনি অনেক খুশি হয়েছেন। কারণ আমি জিনদের সাথে একটা বৈশিষ্ট্য, আমি ভালো ব্যবহার করি, কারণ আল্লাহ।
কিন্তু শ্বাসটা কমাই নিস, এটা কিন্তু বেশি হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে আপনার
সবাই লেগে কই, আমি শুধু আমার বোনের লেগে কই না, কিন্তু ও কারণে আমি সময় নষ্ট করছি, হ্যাঁ সময় ব্যয় করতেছে, ব্যয় করে কত আমি হ্যাঁ এর টাইনে নিয়ে ওই জায়গায় কথা কইছি, কইছি না, হ্যাঁ
না,
হুম হুম
টাইনে নিয়ে আমি সামনাসামনি কথা কইছি।
আচ্ছা যাও, আলহামদুলিল্লাহ, অসংখ্য।
সবাই থেকে কমায় আনিস, এখন গরিব দুঃখী সবাই তোর দ্বারা।
আচ্ছা আমি সব আমি ভিডিও করি, কোনো সমস্যা নেই।
আমি কই সবাই কি সবাই খুললা করতে পারে?
না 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 না,
কেউ খুললা করতে পারে না।
আঙ্গুলতে ফিট দেওয়ালে লেগে গেছে,
হ্যাঁ
এ হ্যাঁ গোটাই করতেছি।
টাকা ভাঙতে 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 ভাঙতে।
আমি সে এটা তো আমি আমি কি করি, আমার এখানে যারা অসহায় আমি
একার বিশ্বাস
হুম।
পুরো ফ্রি করি।
অসহায় অসহায় করার দরকার নেই,
আমি গার্মেন্টসে চাকরি করি,
কিচ্ছু নাই,
অসহায় অসহায় কোনো কথা না।
আচ্ছা আমার একটু দেখেন তো,
আমি আমার বোন সীমা দেখে, আমি দেখি না।
হ্যাঁ দেখেন।
আমার একটা বাচ্চা আছে, আমার বাচ্চার ক্ষতি হইব, আমি জন্মালে তোরে দেখতে পারবো, আমি সবাই করে দিতে পারবো, কিন্তু
আচ্ছা আচ্ছা আচ্ছা
সীমা হইলে হইতো, সীমা নেই
আমি দেখলে আমার বাচ্চা ক্ষতি হইব,
আচ্ছা আচ্ছা আচ্ছা
কইলে জায়গাটা
কইয়ে দিল,
আমি সব করে দিতে পারবো। তোর ভিতরে কি আছে আমি কমু না, কি
পানি ভরা দিলে একটা
না,
লাইগা আমার।
লগে লগে ভালো হয়ে।
বাচ্চার করতে হবে হয়তো।
হ্যাঁ
তাহলে আসবো সীমা,
আচ্ছা যাক বল,
শুন, আমার বোন কবিরাজি করতে পারে, কি লেগা হ্যাঁ কবিরাজি করবো, হ্যাঁ সব হইব।
আসবো ডাকলে আসবো,
আমি কইছি হ্যাঁ সব আস্তে আস্তে আমি সব করে দিব।
এটা একদম সহজ হুজুরে ওনার কোনো কাম নেই।
হ্যাঁ নিষ্পাপ, হ্যাঁ গো ভিতরে তো ভিতরে যা শয়তানি আছে, হ্যাঁ ভিতরে কোনো শয়তানি নেই।
এখন আসবো সীমা আসবে।
এন আমি সরে এন এগুলার দরকার নাই। কারণ
এই
আমরা দুই বছর ধরে ভুগতেছি, আমরা অনেক আশা, হুজুরের জন্য অনেক আশা নিয়ে আসছি যে হুজুর একটা কিছু করবো।
হুজুর
একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন আল্লাহ সমাধান করবে, নিশ্চিত থাকেন।
সমাধান করে দিবি ইনশাল্লাহ।
এখানে বুঝছে অনেক কিছু আন দিলে ওই যে বেতন না।
আচ্ছা
আমি তোর অনেক কিছু নিয়ম কানুন শিখাই দিব, তুই মানুষের ভালো করে আমার দোয়া করতে পারস, আমার টাকা পয়সা দেওয়া লাগবে না।
বলো। আচ্ছা বলেন আপনি।
শুধু আমার বোনের দিকে চা, আমি যেমনি যেমনি করি হেমনে এমনি কর।
অবশ্যই ওকে, হ্যাঁ বলেন।
আমার বোন খুব বালা, হ্যার ভিতরে কোনো প্যাঁচ গ্যাস কিছু নাই।
হুজুর শুধু আমি এখান থেকে তাকাই।
আমি কিন্তু আইতাম না, আমি ইয়ানে এন সবাই আমার উকি দিয়ে দেখতেছে।
আমার এক মেয়ে হুজুর, এক মেয়ে হয়
ও এক মিনিট। আচ্ছা যাও, আচ্ছা যাও, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এই হেরো আমার মেয়েও আর কি কর,
আর যেভাবে আমি কাজ করি, আল্লাহ যেন আমাকে সেবা করার জন্য মানুষ কবুল করেন। আপনাদের দোয়া যেন আমি আরো ভালোভাবে মানুষের সাথে সেবা করতে পারি। অনেক রুগী আছে, আল্লাহ রাব্বুল আলামিন।
গভীরে গরিব গুন্দে দয়া করিয়েন।
না না আমি সবার কি করি, আমি অনেক কাজ করতে করতে পারি, হয়তো উনি জানে না আমি কতদিন আমি যে যা আছে আমি তাই ইয়ে করি, কোনো চাপা চাপা চাপি নেই আমার ভিতরে।
আলহামদুলিল্লাহ।
আমি তো অনেক ধার করে আনছি।
আমার সত্যি
হ্যাঁ, সেটা তো আমি তো আপনার উপর চাপ দিই না, কারণ যার যার আমি বলি, হ্যাঁ ঠিক আছে, ওকে করে, ঠিক আছে। আর কোনো কথা আছে?
আমি আরেকটা কথা কয়ে দেয়,
বলো।
তুই কারো লাগে মিশবি না। আমি হ্যাঁ বারে বারে কই, হ্যাঁ মিশা মিশা, হ্যাঁ মানুষের জিগে এ জিগে হ্যাঁ জিগে, হ্যাঁ কষ্ট পায় না।
ওই
এই যে মানুষের কত বিভিন্ন কথা কয় না, আরে এদিক দিয়ে আসে শুন, এদিক দিয়ে আসে অনেক মানুষ অনেক কথা এটা মনে করবো না, হ্যাঁ জিনে পাইছে বুঝতে পাইছে কইব না, হ্যাঁ
অন দাঁড়ে থাকি বুঝছেন নি, এটা
কইব না, কষ্ট নেব।
মনে কষ্ট নিব না, হ্যাঁ তো একশো পার্সেন্ট কষ্ট পাইব না,
হ্যাঁ
আচ্ছা আর কইতাম
কিন্তু হ্যাঁ ভিতরে তো কিছুই নাই, শুধু হ্যাঁ সালাম করে দিছে, হ্যাঁ সালাম করে দিছে এমন ভাবে করছে।
হ্যাঁ, আচ্ছা,
বিশ্বাস যদি কর, এই যে এখন এটা মনে এটা পনেরো বিশ দিন দিনের আগে মারা, হ্যাঁ যে চিকন চিকন আমাদের জাতি একটা লাঠি আছে, হ্যাঁ দিয়ে মারছে, হ্যাঁ খাইতে গেছে, হ্যাঁ বিশাল অনেক মেধাবী, হ্যাঁ কইছে আমার যদি
দাগ আছে, এই যে দাগ, এই যে দাগ। হ্যাঁ হ্যাঁ
আর মেয়ে এ ক্লাস পাইছে,
মাইরো হালাস, আমার মাইরো হালাস, আমি এটা খামো না।
হ্যাঁ
আর মেয়ে এইটে ক্লাস পাইছে, ফাইভে ক্লাস পাইছে, মেট্রিকে গ্রেড পাইছে।
পরে এই যে মারছে, এই যে মারছে, এই যে হ্যাঁ মারছে,
হ্যাঁ হ্যাঁ, কথা কয় না। হ্যাঁ
আপনার কথা বলুন।
হ্যাঁ কিন্তু হ্যাঁ কোনো কথা কয় না, সালাম হ্যাঁ এমনি চুপ করে রয়েছে। কারণ আমার যদি আপনারা যদি পিটতে পিটতে মাইরালাম, আমি কিন্তু একমত একই আছি। এই যে অনেকে আমি এগো সামনে আছি, আমি কোনো কিছু কথা কইতে চাই না, আমি কিছু কথা কইতে চাই নাই।
আচ্ছা থাক, দরকার নেই, ঠিক আছে, ওকে, যাও।
এই যে অনেক জিন আছে পুরুষ, আমাকে দুইশো বছর তিন মানে নবীর আমলে এক হাজার বছর মা বাস্তব, কিন্তু এখন আর এক হাজার বছর বাঁচে না, অনেক কমে গেছে।
হুম হুম, কমে গেছে, আয়াত কমে গেছে। হ্যাঁ, মানুষের মতো কমে গেছে।
মানুষের মতোই
না মানুষের মতো না, মানুষের তো পঞ্চাশ ষাট সত্তর বছর
না, মানুষের মতো বলছে, মানুষের তো জিনদের হায়াত কমতে আছে।
মানুষেরা এক সময় দুইশো তিনশো বছর ছিল।
হ্যাঁ ছিল, এটা ছিল
হয় ওইটা জিনদের ওরকম বয়স ছিল, আর আস্তে আস্তে কমতে আছে। হ্যাঁ ঠিকই আছে।
ছিল।
হম, যাক, সুন্দর কথা বলছেন। আপনাকে অনেক
আর হ্যাঁ অনেকে কয় নাকি আর মানসিক সমস্যা।
দূর একজন এক মানুষ তো
এমনি তো আমার জিনা আছে না, আমাদের জিনা আছে।
হুম, আমি পরে কইতাছি,
উনি বলবেন তো যাক।
আচ্ছা কম পরে কম, আচ্ছা কম।
হ্যাঁ বল।
আমি কি কইতেছি?
মানে বলছেন যে জিনদের এই বড়, কেউ বয়স কম, কেউ বেশি, এটা বলতে চাইতেছে, এটাই বলতে চাইতেছে।
না না এখন তোর আহার দরকার নেই, চলে যা, হ্যাঁ কোনো ক্ষতি করবো না।
না কন কন না করতে
বৈঠকে আছে,
না হ্যাঁ কি আমার কোনো ক্ষতি করছে?
না
না, কেন ক্ষতি করবো আমি? হ্যাঁ যদি ক্ষতি করতাম, হ্যাঁ আমার ক্ষতি করতো,
না না, কোনো ক্ষতি করে নাই,
বৈঠকে আছে।
না,
কোনো ক্ষতি করে নাই।
হুজুর কন।
খারাপ,
পঁচিশ তিরিশটা পিছন দিয়ে আসছে, ভালো
আহ দেন একটু পরে ফোন দেন,
সব ভালো।
সব ভালো, হ্যাঁ ভাগ্য ভালো।
বৈঠকে এসব।
আমি মনে করি তোর মাইয়া কোনো কালে ভালো কাজ করছে, ওই কারণে
ওকে।
সবাই সাহায্য করতে
হ্যাঁ লাগে সাহায্য করতে। তোর একদিন অনেক কিছু হইব, আমি এনে বইয়া কইছি অনেক কিছু হইব, অনেক কিছু হইব।
যাক যাক,
শুধু তোর মায়াটা ঠিক মতো রাখিস। আর হ্যাঁ যখন উঠে না, হ্যাঁ মাথা ঠিক থাকে না, এমন জঘন্য ভাবে নেয়। আমরা তো সব সবাই হ্যাঁ, আমি যদি সরে থাই নইলে কি হোক ক্ষুদা বিষ নাই, কিছু নাই, কিচ্ছু নাই।
কিচ্ছু নেই।
যে কিছু তো
কিন্তু হ্যাঁ কোনো ক্ষতি করে না, হ্যাঁ যায় হ্যাঁ শুধু পানি চুবায়।
আমরা তো পাবো কেন লই যায়।
পানির চুবায়
সব মহিলা, পুরুষের পুরুষের কোনো হ্যাঁ যে পুরুষ যে ছুঁইতে পারে না, শুধু আমার জামাই আর কি।
হ্যাঁ
হ্যাঁ কি করি, হ্যাঁ শুধু হ্যাঁ সুন্দর করে আয়না দেয়। এমরান ভাই আছে, হ্যাঁ সুন্দর করে আয়না দেয়, দিকে তাকায়ও না, আর দেখে খারাপ ভাবে তাকায় না, হ্যাঁ খারাপ জানে হ্যাঁ বিয়ে হয়ে গেছে, অনেকে না খারাপ আছে না অনেক কিছু করে, হ্যাঁ
আদিও আছে, খুব ভালো আছে।
হ্যাঁ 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 মানে এর বিয়ে হয়েছে?
জামাই সাথে বিয়ে করে লাই অনেক কিছু আছে না, কিন্তু এসব কিছু করে নাই, হ্যাঁ কিছু করে নাই। হ্যাঁ
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ যে এমন মারছে, হ্যাঁ যে এমন মারছে, তুই কয়েকবার ওই ফোলার দ্বারা চলে যাবো।
হুম,
হ্যাঁ কো আমার যদি মাইরা হলাস আমি কমু না, হ্যাঁ এত সাহস।
ও যাক ভালো হয়েছে। যাক, আপনার তো অনেক দিক ভালো, অনেকগুলো ভালো দিক দিয়েছে। আপনার সবার রাজা হিসাবে আপনার সিদ্ধান্তটা আপনি অটল অটল, অনেক ভালো।
রানি হুম
যাক, অসংখ্য ধন্যবাদ। আসলে আপনি অনেকগুলো ইনফরমেশন দিচ্ছেন। তাহলে আমরা আপনি যেই পথে আগানোর কথা বলছেন ওই পথে আমরা আগাবো ইনশাল্লাহ। এখন এরা যখন এত কষ্ট করে যেহেতু আসছেন, ইনশাল্লাহ আপনি বলছেন আমি সম্মান করার জন্য আমার যদ্দূরা সম্মান আমি ওনাদের করবো।
না গানের
আপনারটা কোন আমি শুনি তা করতেছি।
মেয়েটার আমার আমরা আজকে দুই বছর ধরে চালান কাটলে চালান কইরা ফেলায়, একেবারে কইরা ফেলাইছে।
আগাইতে
কি তাবিজ টাবিজ ব্যবহার করেন?
হ্যাঁ হ্যাঁ, শরীরে তাবিজ আছে।
আজকে থেকে এগুলা ব্যবহার করবেন না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অনেক অত্যাচার করে, পাগল
আমি দিয়ে কিছু, আমি কই শুধু আল্লাহর কোরআন দিয়ে আসছি।
এ আমি
বানায় ফেলা সারা দিন রাত সর্বক্ষণ। এই যে বুকের ভিতরে কাঁপুনি আর ধপড় নষ্টটা।
এ এমন তো আমার বোনের হইতো জিগা।
আমারও হইতো, আমারও করছে।
এ আমি সামান্য একটা কথা কই পরে তোরটা কইতেছি। এর যে খাওয়ার মধ্যে যে বি মানে যাওয়ার লাইগা বিষ জাতীয় হয়ে গেছে, আমার বিষ জাতীয় করে দিছে যে আমি যদি আমার বিষ জাতীয় না করে দিতাম হ্যাঁ ওই দিন হ্যাঁ চলে যাইতো নিজের মতে।
হ্যাঁ হুম
করার পরে বসানি ছিল এমনি ছিল, হ্যাঁ হ্যাঁ মাছ খুঁজা দিছে, হ্যাঁ খাওয়া দাওয়া নাই, খাইতেও দেয় না।
হুম
হ্যাঁ খাইছে, খাওয়ার পরে যে হ্যাঁ পেটের সব বিষ করে লাইছি, এ যে খাইছিল না এর মুখ তিতাটা হয়ে গেছে, এ
হ্যাঁ
হ্যাঁ ব্যথা পাইছে।
মাজায় সাথে সাথে মাজায় ইয়া মারছে, পিছন থেকে মাজারে এমন ভাবে উপরে থেকে নিচ হয়েছে, হ্যাঁ মাজারের জায়গায় হাত দিয়া করে দিছে।
হাত দিয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ।
পরে আমি আমার বোনে দশ কোটি টাকা দিয়ে পানি পাইব না, যদি আনতাম তোর আমি দিয়ে দিতাম।
হ্যাঁ বলেন। গান করা দোষ
ও যাক,
দশটা কোটি টাকা দিয়ে পানি পাইবি না মাম।
আচ্ছা যাক, আপনার কাছে অসংখ্য ধন্যবাদ। আপনি অনেকক্ষণ আসছেন, অনেক অনেক ধন্যবাদ।
নিয়ে আসেন, এই চেম্বারে নিয়ে আসেন, একদিন চেম্বারে নিয়ে আসেন, নিয়ে আসলে চিকিৎসা করে দেবে।
এরাও অনেক দূরে থেকে আসছেন, অনেক মানুষ এখনো বসে আছেন। আপনি অনেক ইনফরমেশন দিচ্ছেন আমাদেরকে।
মেয়েটা
আমরা ইনশাল্লাহ আপনার কথা মতো চলার চেষ্টা করব, ওনারও চলার জন্য বলবো, আমিও আপনার মতো চলার চেষ্টা করব।
হ্যাঁ, আপনি একটা এস এম এস দেন ওনারে, হাই বা সালাম আলাইকুম, একটা এস এম এস হ্যাঁ, এস এম এস দিলে ঠিকানা চলে যাবে, এছাড়া ঠিকানা চলে যাবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি হ্যাঁ
আচ্ছা আমি এখন চলে যাই, আমি হ্যাঁ শিখাই দিব কি করতে হবে না করতে হবে, আমার বোন রে শিখাই দিব।
হ্যাঁ বল।
এখন আমি চলে যাবো, এখন আর কিছু করার দরকার নাই।
ওকে ঠিক আছে, ওকে ওকে, আসসালামু আলাইকুম।
হুজুরের কাছে আইসস না,
হ্যাঁ,
হ্যাঁ আমি দিয়েছি, সব দিয়েছি।
হ্যাঁ দিছে, তারপর হ্যাঁ
মেয়েটা চুল কাটতে নিছে।
এই দেখ আমি তো এ তো সোশ্যাল মিডিয়া চালু করে দিছি না, আমি চুল দেখাতাম, এটা
হুম
এটা এটা বন্ধ করে, এটা বন্ধ করে দাও,
এত বড় চুল ছিল, একটু
আচ্ছা আপনি দেখান
এটা বন্ধ কর,
এটা
না একটু।
আচ্ছা
বন্ধ করে
না, ঘুরাই দিছি,
অসুবিধা না, অসুবিধা ঘুরে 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 দেন।
ঘুরে দিছি,
ঘুরাই দিছি, আপনি
এখন বন্ধ করে বন্ধ হয়েছে।
না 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 অসুবিধা নাই, এই যে ঘুরে দিয়েছি, অসুবিধা নেই,
এই ঘুরে দিছি, দাদা ঘুরে দাও।
আপনি এদিকে দেখেন, সমস্যা নেই।
আর সমস্যা নেই।
আমি এগুলো থাকলে কাইটে দিব, এটা দেখাবো না তো, বুঝতে।
আর এই যে এই যে ঘুরে দিচ্ছি, এই যে ওনার দেখা দেখছেন কিছু দেওয়া যায় না। হ্যাঁ
এই দেখ এর চুল দেখছিস
এত লম্বা চুল আমার মেয়ের, বিশ্বের যদি কাটি ফেলেছে।
কাটে লেছে, ওই যে ওর চুল হয়ে গেছে।
ও না, এর এর কাছে ভালো লাই,
এত কম
আমরা দেখবো আবার।
এর এর কাছে
না। প্রথমে হ্যাঁ চুল অল্প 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 করে কাইচা নাই নখ কেটে আমি কোথায় এখন কোনো একটা মাস হ্যাঁ হ্যাঁ কিন্তু হাত নখ ওই যে মাইয়েরা যে নখ বড় হয় না,
করে কাটি দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কোনো বড় হয় না নখ
আমগুলো দেখা যাইতেছে না।
হ্যাঁ
হ্যাঁ কাইটা লাই। হ্যাঁ
আরে আমি এটা কাইটে দিব, আপনার বুঝতেছেন না কেন?
আর বলেন। হ্যাঁ
এটা আমি ইচ্ছা করলে ছাড়বো, ইচ্ছা করলে ছাড়বো না, এটা আমার ইচ্ছা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ পরে যান, এটা মাথা রাখেন, মাথা রাখেন,
হ্যাঁ
মাথা ডাকি,
মাথা ডাক দে, মাথা ডাক দে,
হ্যাঁ নখ কাইটা দিছিল,
মাথা হ্যাঁ
মাথা ডাকা দে।
মাথাটা ডাইকে কথা বলেন।
পরে যাও, হ্যাঁ পরে
এবার বন্ধ করে দিলাম।
বন্ধ করে দিস, বন্ধ করে দিস.
না, আচ্ছা আর কথা বলুন। হ্যাঁ
এটা একটা ফুল স্টোরি।
এ কিন্তু সারাটা ঠিক না।
আচ্ছা আর কোন তারপরে আচ্ছা যাও, আমি তো
এই যে এ নখ কইছে হ্যাঁ কাইটা নিব, যে ছেড়ে নিব নিয়ে জিনিস করে লেবো আবার। পরে আমি হ্যাঁ কইছি কিছু কাটতে না, হ্যাঁ চুল হ্যাঁ এত বড় চুল ছিল, সব আস্তে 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 একটা দুইটা তিনটা কইরা এতগুলা কাটছিল। পরে আমি কইছি জান বাঁচান ফরজ, আমার বোনে শিখাই দিছে একবারে হ্যাঁ যদি ভাইয়ে বাপে কাটে হ্যাঁ আর বয়ে কাটবো না।
হ্যাঁ
পরে হ্যাঁ সাইজ করে দিছে চুল।
আচ্ছা যাও, চুল হইবি নি?
বাইচা থাকলে মানুষের চুল হইব।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কিন্তু অনেক কানছে জিজ্ঞা, হ্যাঁ
ওর জন্য অনেক কান্নাকাটি করছে,
না কাটি
কান্না করছে
অনেক কান্নাকাটি
করছে যে
তিন চার দিনও কান্না কাটি থামে না।
করছে, বহুত কান্নাকাটি করছে।
হ্যাঁ চুলে লেগা হ্যাঁ অনেক বড় চুল কাটে লেছে।
আচ্ছা, চুল আবার তেল দিলে আবার ঠিক হয়ে যাবে, এরকম আল্লাহ সুস্থ করবে।
হ্যাঁ,
আমি হ্যাঁ বুঝাইয়া দিছি, আমি কই চুল কি তোর, হ্যাঁ আমার ডাইরেক্ট কই আফা এত কষ্ট থেকে আমার মাইরে সবাই আমার নিয়ে হাস হাসছিল, কিন্তু আমি কই বোন এন হয়েছে এন তোর ভাগ্য ছিল এটা, আমি কি কম এর লাগে কি তুই মরে যাবি? তো একটা সময় তোর বাপ মা কি সপ্তাহে হ্যাঁ তোর লাগে সপ্তাহ করে দিছে, তোর বাপে তোর এ অনেক ভালো মানুষ, এর ভিতরে কিছু নাই, কিন্তু কথাটা কমায় করবি।
হ্যাঁ যাক আল্লাহ।
তোর আত্মীয় স্বজনের মধ্যে যদি কোনো কথা কস না, তোর ফোলা করে তো থাপড়াইছি আরো থাপড়াম। ওই দিন ওই দিন বেয়াদবি করার লাগে হ্যাঁ ওরা কাছে সিগারেট খাইতে না,
মানুষ এগুলো যাক।
হ্যাঁ সিগারেট,
হ্যাঁ সিগারেট খাইতে না, হ্যাঁ লাগা একটা শয়তান ছিল, ডাইরেক্ট সিগারেট খাইছিল।
শাসন করো।
আমি হ্যাঁ হ্যাঁ ওই জায়গার মধ্যে সিগারেট খায়, সিগারেট খাই এ জায়গায় তুই কি করতে পারবি?
হ্যাঁ তাই তাই না,
পারবি না, ওই জায়গায় ওই জায়গাতে আরো দূরে।
হ্যাঁ
কিন্তু আমি হ্যাঁ আইছিলাম শয়তান তুই সিগারেট খাইছিস কি এই মাত্র তোরা মানা করছিস। এ রাত্রে হ্যাঁ লগে শোয়ার হইছে, হ্যাঁ রে এমন হ্যাঁ বয় হ্যাঁ কথাই এমন শুনতে এ আমার বাইরে আমি কিছু করি নাই।
ওয়া থামাইছে।
হ্যাঁ আবার হ্যাঁ বোনের ডাকা শুরু করছে, হ্যাঁ আবার ক্ষতি করছে, হ্যাঁ উপর দিয়ে আবার শোয়ারে হ্যাঁ বোনের বারোটা বাজাইয়া দিছে, রাত্রে হ্যাঁ বোনটা ঘুম হারাম হয়ে গেছে।
আচ্ছা যাক, অসংখ্য ধন্যবাদ আপনি দীর্ঘ আলহামদুলিল্লাহ বলে চলে তিরিশ চল্লিশ মিনিট। আচ্ছা যাক, অসংখ্য ধন্যবাদ আপনি যে সুন্দর সুন্দর ইনফরমেশন গুলা দিলেন। এইভাবে আপনি আমাদের পাশে থাকবেন এবং আপনার সহপাঠী যারা মুমিন রয়েছেন সকল যেন ওনার এই পরিবারের সাথে থাকে এবং আমারও যেন কোনো সময় যদি আপনাদের ভালো লাগে আপনারা আমাকে পরামর্শ দেন।
আমি আমি দিব আমি কইছি যে দিমু, আমি দিমু না, আমি দিমু, আমি তোরও দিমু।
দিয়ে ওদেরকে দিয়ে, ওরা গরিব মানুষ দিয়ে। আচ্ছা দিয়ে, আলহামদুলিল্লাহ।
আমি তোর যে ফানি দিলাম, আমি তোর কাছে আমি আমো নিজে দিলে আমি আমো আমো
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আমি আমো আমো আইয়া আমি তোর যেটা দর আমি দিমু, হ্যাঁ করে দিমু, হ্যাঁ সময় দিমু
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ওরা তো
আলহামদুলিল্লাহ।
আমি।
এককার গরিব হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ সব আমি জানি, হ্যাঁ সব এই যে খাসি খাওয়াইতে গেছে, হ্যাঁ স্বর্ণ ছিল,
এই যে আমি আপনারা এখন যে মনে করেন বাড়ি যাবো, গাড়ি যাওয়ার ভাড়া পর্যন্ত নাই আমার কাছে, যে এখান থেকে এমন অবস্থা হচ্ছে আমার।
আচ্ছা আচ্ছা ওকে, ধন্যবাদ, ঠিক আছে ঠিক আছে।
আমি কইতেছি হ্যাঁ যে স্বর্ণ ছিল মায়ের লাগে, মায়ের মায়া করে না, জামাই মাত্র নতুন, আমার দুলাভাই মাত্র নতুন গেছে, হ্যাঁ স্বর্ণের মায়া করে না, বিক্রি করে মানুষের খাসি খাওয়াই দিছে।
হ্যাঁ
আমার বোনে কইছে কিছু কারণে লাগে ভুল করে লাইছে, ভুলের কারণে এই পর্যন্ত এত দূর দাঁড়াইছে।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাকে যেন ভালো রাখে, দোয়া করি।
এগুলা যেন না ছাড়ে।
একটাই একটাই মা অনুরোধ, অন্য কিছু না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আমার মেয়ে তোমার বোনের যেন মনে করো নিয়ে এই যে সাজা সোজা যেন এগুলো না দেয়, আমার এটাই।
অনুরোধ।
আদার্স
হুম,
তোরা এরা অন্যায় করে বউকে কে
এই বগে
হ্যাঁ ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আমরা ইনশাআল্লাহ স্যার।
মানে আমরা কিভাবে করলে, আমরা অন্যায় করলে আমরা কি
আমি পরে আমি শিখাই দিব কেমনে কি করতে হবে, সবার সামনে তো
আচ্ছা পরে হ্যাঁ বল, সব বল।
আচ্ছা
কিছু করার সম্ভব
এই যে আমরা সকালে বাড়ি করে দিয়ে আমি তিনজন না, আমরা তিনজন থাকুন
আমরা তো
না। হ্যাঁ কাজ আগে কইরা দে, হ্যাঁ কি কাজ
না, হ্যাঁ কাপ শেষ না না আমরা আপনি যাই লেগে আমরা সুন্দরভাবে তার একবার বাড়ি এই যান শেষ, আমরা কাজ শেষ, বাইরে যান।
আর তো মায়া হয়েছে এগুলাই।
শেষ, আমার আর কিছু করবেন না হুজুর।
না শেষ দিলাম না আগে সব।
মানে ইনশাল্লাহ এটা দিয়ে
হ্যাঁ এটা সমস্যা
একটু ভালো করে দেন,
ব্যবহার করেন।
আর সব ক্লিয়ার করে দিচ্ছি।
ভালো করে দেন, হ্যাঁ করে যেন আবারও দেখেন, হ্যাঁ যে
হ্যাঁ, কারণ
আহ
কইতেছে আবারও দেখেন।
আমাদের অনেক সমস্যা নিয়ে আইছি আমরা, কিন্তু অনেক বড় বড় কবিরাজের কাছে গেছি আমরা, জিন দিয়ে চালান দিয়ে চালান কাটছে,
একবার ইয়ে করে দিছে না, সমস্যা নেই, ব্যবহার করে
এদিকে আয়, এমনি সব সমস্যা
বুঝছেন?
আরে যা
হ্যাঁ, এ মেয়ে
এদিকে হ্যাঁ মায়া দে,
এদিকে
যাও যাও, ডাকে ডাকে
আয় এদিকে একটু ঘুরে
ভাই, এদিকে।
ডাকে, যাও যাও।
দেন। আয়
এ মেয়ে এ মেয়েটারে ভিতর লড়ে, দেখেন তো ভিতরে ঘুমাইলে খাট
কিছু করবো না
এই মেয়েটারে
পা লড়ে।
আমি, হ্যাঁ জায়গা দিতেছি,
হুম হুম,
যাও
আল্লাহ তুমি
আমার একটু জায়গা দেন, আমার একটু জায়গা দেন, আমার একটু জায়গা দেন।
মুমিন জি মুসলমান।
হুম, ভিতর ভিতরে কিছু আসেনি, লড়ে।
কত পেল
হুম, আমার একটু কিছু জায়গা দিতে পারে। হুম,
সর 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 সর।
সরে যা সরে যা,
হ্যাঁ
যা যা।
আচ্ছা, আল্লাহ আমার ভিতরে কাপ অত্যাচার করে।
একবার
আল্লাহ যদি সুস্থ করে।
আপনি দোয়া করি।
করবে করবে।
যা ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
আমার একটু জায়গা দিতে হুজুর, একটু জায়গা দিতে, মনটা চাইছে
কি করছি
থাক, মুরব্বী দিয়ে থাক, বাইরে থাক, কাছে আসে মুরব্বী।
মা, আমার একটু জায়গা দেন, আমার হাত এমবা
না যান
আচ্ছা হুজুর, এই যে
এমবা
আচ্ছা একটু যাবে দেখেন, আচ্ছা
আচ্ছা উনি যা হুজুর আপনার লগত কই এটা অর্ধেক কিনু,
না না, এগুলো একবার উনি করছে তো বুঝে
একটা চুপ কর।
অর্ধেক।
একটু বাইরে একটু বুঝে দাও না।
বুঝে দিলাম।
ও আচ্ছা, বুঝাই দিলে।
ওকে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
অফিসে আমাদেরও মুরব্বীরা কিন্তু সাতান্ন
আমি কত কষ্ট করে এই কত জায়গা দূর থেকে এরা আইছে।
ও অনেক
আলহামদুলিল্লাহ, ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমার সব চাই আমি এই জায়গায় আমার বোনের জায়গা,
যা যা
আমার দিদির তো
আমার বোনটা একটু দোয়া করবি, আর কিছু না।
ওকে, আসসালামু আলাইকুম। হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে,
আমার বোনটা শুধু দোয়া করবি, আমার কিছু লাগবে না, আমি টাকা পয়সা যে যে আমার কিছু লাগবে না।
ওকে, ধন্যবাদ।
এই যে তোরা যে ইয়ে করস না, তো আমি Jinn তো কারণে মিথ্যা কথা কয় জানোস, তোরা মিথ্যা কথা শিখাই যাস। এই যে Jinn যে চালা দেয় এরা মিথ্যা কথা শিখাই দেয়, এই কারণে আমরা মিথ্যা কথা কই না। আমার দরকার আছে মিথ্যা কথা কওয়ার?
হ্যাঁ,
না না না, ওকে,
রাইট,
হেরা কয় এমনি করতে অমনি করতে, এরা দৌড়ে তো বুঝে যায়। টাকার কারণে সবাই সবকিছু করতে রাজি।
রাজি। তো ঠিক
টাকা এমন এক জিনিস, টাকার লাগে মানুষের সব।
করতে পারে। অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ বাবা সময় গেছে ইনশাআল্লাহ।
ছয়টা বাজে গেছে,
তো ঠিক আছে, ইনশাআল্লাহ যেটা আপনাদের বললে আমরা এখন পরামর্শ করবো, আর তো কেউ নাই ইনশাআল্লাহ।
না
তো আমরা শেষ করি নাকি?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আছে
ধরুন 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 ধরুন।
আর পারবো না,
সমস্যা না, টেনশন করার কিছু নেই।
কিছু না, আসতে বাবা বাবা।
ছয়টা বাজে গেছে, ছয়টা বাজে।
ও আল্লাহ, একটু ধৈর্য ধরেন তো
এত কথা বললে কেমনে?
আবু, এই তোমার মাথার সময় গেছে
হ্যাঁ ধরেন,
তখন অনেক অনেক
কই?
এই ছাড়ো ছাড়ো
না আমার রুগী না বাবা, কইলাম যে ভালো আছে তো,
ছাড়ো দাও, ছাড়ো দাও,
আপনাদের ইয়া মাদ্রাসা কোনায়? আমি যাতে দিয়ে আসি, যাওয়ার সময় দিয়ে
একটু ওই দিকে যাবে।
আপনার তো বাইরে দিয়ে আসি।
কেন তুমি যাও না কেন?
আর বাবা আমার রুগী দাও না কই,
রোগী আছে কোথাও তো
অনেক রোগী তো,
রুগী না বাবা, ও বাবা যাইতে পারব না, এই জন্য তো বাবা যায় না।
উঠাইবেন নাকি?
বাবা সো মোটা ওকে, আল্লাহ ভরসা।
এই যে মহিলাটা আছে না,
এর স্বামী, এর স্বামী আসে না? স্বামী আসে, ও স্বামী বাইরে থাকে।
বাইরে।
গেছে রমজান আগে অল্প কয়েকদিন এসে ওই ওই চাকরি যে করে বা এই কোম্পানি বেশি সুবিধা হয় না, ইয়ে হয় না সৌদিতে
ও সৌদিতে, সৌদি অন বেল নেই, সৌদি
হ্যাঁ হয় বিশ্বাস বাংলাদেশ আর
সাতাশশো টাকা বেতন
শরীর খারাপ লাগে এখন? হ্যাঁ বোন, শরীর খারাপ লাগে?
তোমার একটু ধরো পিছন দিয়ে ধরো, একটু শোয়াই দাও না, থাকতে একটু সরিয়ে একটু শোয়াই দাও
একটু ওঠো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে। হ্যাঁ ঠিক আছে, দুর্বল আরে কিছু না, এমনি প্যান্ট দিলে এক মিনিটে যাবে।
প্যান্ডা দি।
এই যেখানে
আল্লাহ
ওকে, হাত পালা দাও, ওকে শেষ। দাদা হ্যাঁ, পিছন দিয়ে হাত সামনে আনো, সামনে আনো।
দাঁড়া,
ওকে দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে দাঁড়াও দাঁড়াও।
আস্তে দাঁড়াও, ওকে, আস্তে দাঁড়াও, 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 হ্যাঁ দাঁড়াও,
ধরন লাগবে নি? আদরি।
ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
মরে গেছে যে যায় না, কয়বার আইছে।